চলে যেতে বাবা। এর মধ্যে কেউ থেকে যান তাহলে পরের দিন আবার বেড়াইতে হবে, এই অনেক কষ্ট। এখানে ঈশা মাগরিব এখানে নামাজ হবে না। এই যে আমরা যাচ্ছি, এই যে লেখা আছে আরাফাত এন্ড here, মানে এখান থেকে শেষ হচ্ছে, আরাফাত শেষ করছে। বাম দিকে মসজিদে নামেরিয়া থুয়ে গেলাম, আপনাদেরকে দেখাইছি ওই মসজিদে নামেরিয়া বাম দিকে রেখে গেলাম।
কি ফিনিশিং রোড।
এই হলুদ হলুদ সাইনবোর্ডটা, এই যে আরাফাত, একে লেখা আছে এন্ড here, লেখেন দেখেন লেখা আছে, মানে এর ওইদিকে আরাফাত নাই। আরাফাত এই যে আমরা শেষ করতেছি আরাফাত, এই আরাফাত শেষ করছে। এই সাদা সাদা তাঁবু দেখছেন না, ওইরকম তাঁবু বানায় আমাদের।
আরাফাত
এই যে আরাফাত শেষ, হ্যাঁ এইদিকে আরাফাত নাই, আরাফাতের ভিতরে।
হ্যাঁ, আরাফাত
এখান থেকে মিনা হলো 9 কিলোমিটার রাস্তা, 9 কিলোমিটার। মুজদালিফা 5 কিলোমিটার রাস্তা, যা আপনাদের সাইনবোর্ড দেখাবো সামনে।
আর তো গাড়িতে যাওয়া লাগবে না মামা।
আর গাড়িতে আমার লাগবে না, গাড়ির ভিতরে বসে বসে দেখানো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, thank you.
সব থেকে বড় কেরামত যে জিনিসটা, সেটা হলো
সিটি পাঠান ভাই।
ব্রেক কষলে কিন্তু পরে যাওয়ার সম্ভাবনা আছে।
যে মসজিদ তিনটির কথা বলতেছি, যে বছরে একদিন নামাজ হয়, আর আমাদের বাংলাদেশের সাধারণ 5 ওয়াক্ত নামাজ সব জায়গায়, তাই না?
ঠিক আছে।
জি জি।
কিন্তু এত বড় একটা জায়গায় আরাফাতে হজের দিন শুধু খোলা হয় এই বড় মসজিদটা। এটা সামনে যে ওই দিক যাবো দেখাবো না আপনাদের, আরো ওই যাচ্ছে রাস্তা ঘুরে আর কি। তারপর মুজদালিফায় দেখবেন মসজিদে মাশারা লেখা আছে, ও বছরে একদিন ওই ও নামাজ হয় মাগরিব ঈশা ফরজ শেষ, ও বন্ধ হয়ে ক্লোজ হয়ে যাবে। আবার 3 দিনের জন্য খোলা হবে মিনাতে। আমরা যে 3 দিন থাকি, মোট 5 দিন থাকি মিনাতে, 2 দিন থেকে বাইরে, 3 দিন থেকে মোট টোটাল 5 দিন মিনা। সে মিনাতে মসজিদে খায়েব নাম আছে, সে মসজিদে খায়েব আপনাদের দেখাবো আমি শয়তানের পাথর মারার কাছে। এই বছরে 3 দিন খুলবে, তারপর এখন যাই দেখেন সব বন্ধ, আর নামাজ নাই। তা আল্লাহর কি নির্দেশন দেখেন, কি উনি সৃষ্টি করছেন, কি রহস্য আছে, উনি একমাত্র কেউ জানে, ছাড়া কেউ জানে। এবার আরাফাত ছেড়ে মুজদালিফার দিকে যাচ্ছে আস্তে আস্তে। মুজদালিফা সামনে আমরা হাজিরা হাঁটি এখান থেকে 5.5 কিলোমিটার আবার হেঁটে যাই, কোনো গাড়ি পাবেন না এখানে, এই হাঁটতে হবে খালি। মোট 12-13 কিলোমিটার আরাফাত থেকে আমরা হেঁটে গেছি, এক গাছ জামরায় পাথর মারা পর্যন্ত এই 13 কিলোমিটার আমরা হেঁটে গেছি রাত্রে।
সিটি বসবেন একটু ভাই?
না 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 না, এখানে মেলা কাজ আছে, আপনি ওখান থেকে তোলেন, এখানে মেলা কাজ আছে।
হ্যাঁ,
তো আমার সিটি গেলে কাজ নেই এখানে, সব এই সামনে করতে হবে। আপনি এখান থেকে তোলেন, যে করছেন এইভাবে চালিয়ে যাবেন।
ব্রেক ব্রেক মারলে ঝামেলা।
আপনি এখানে ধরেন, এখানে উঠেন, এইখানে আসেন, এইটা ধরেন, এই হ্যান্ডেলটা
হুম,
এই যে আরাফাতের দিন আমরা এরকম ভাবে গলিতে বেড়াই, বুঝছেন না?
ধরেন।
এই যে ড্রাইভার নিয়ে যাচ্ছে।
না রে ভাই, ধরা যায় না।